Welcome to Mooki Toons!
বৃষ্টি শুরু হয়ে গেছে, সবাই সাবধানে থাকুন।
আমরা এভাবে ভিজে গেলে ঠান্ডা লেগে যাবে।
চলুন সবাই আশ্রয় খুঁজে নিই।
এই বৃষ্টি থামছে না।
আমাদের তাড়াতাড়ি কিছু করতে হবে।
ওইটা একটা গুহা।
হয়তো আমরা সেখানে আশ্রয় খুঁজে পেতে পারি।
এটা কি ঠিক আছে?
যদি একটা বাঘ থাকতো তাহলে এটা চিৎকার করত।
ভয় পেও না, ভিতরে এসো।
ধন্যবাদ বাঘ দাদা।
এখানে গরম এবং শুষ্ক।
চমৎকার।
এখানে খুব আরামদায়ক।
বাঘ ভাই, তুমি সত্যই খুব দয়ালু।
বৃষ্টিটা কত মজার! তুমি তো জল প্রেমিক।
আমি ফল কাটছি, আমি মশলা আনছি।
কি সুন্দর গন্ধ!
আজ আমরা সবাই একসাথে খাবো।
এটা একটা উৎসবের মতো।
এভাবে একসাথে থাকতে পারাটা সত্যই খুব ভালো। দেখো,
বৃষ্টি থেমে গেছে। প্রকৃতির কি সুন্দর রূপ! বৃষ্টির পর বনটা আরো সুন্দর।
হ্যাঁ, এটা খুব পরিষ্কার এবং সতেজ।
আজকের দিনটি খুব ভালো ছিল।
<laughs> বন্ধুত্বই আমাদের শক্তি।
Bye bye.